কিন্তু তোমার হাদিসটার ব্যাখ্যা ভুল করা হয়েছে। যেদিন থেকে পর্দা ফরজ করা হয়েছে সেই দিন থেকে নবীজির এবং সাহাবীদের কোন বিবির পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে আর কেউ বার করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, আমার মায়েরা, বড় কষ্টের বিষয়, পর্দা আমরা আমার ভাইয়েরা জানি ফরজ, কিন্তু আমার বিবিকে আমি ঢাকতে পারলাম না। তুমি আল্লাহর কাছে কি জবাবদিহি করবে? একটু ভেবে দেখবেন যে তোমার বিবিকে তুমি পর্দা করতে পারোনি। হে আমার মা, তুমি নিজেকে বলো আমি রসুলের উম্মত, নিজেকে বলো আমি মুমিনা, কিন্তু তুমি নিজের শরীরকে ঢাকতে পারোনি। তুমি রাস্তায় গেলে তোমার মাথা খোলা, রাস্তায় গেলে তোমার পেট পিট বেরিয়ে, ওই অঙ্গগুলো আল্লাহ হাদিসে আছে আগুন দিয়ে ঢাকবেন কিয়ামতের দিনে। চলুন আমার ভাই আরো সূক্ষ্মভাবে বুঝিয়ে দিই। দেখুন মুসলমান কতটা দুর্বলতায় আছে। ইনি আর আমি অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি মজাক হয় না? হয় না? কথা বলে না? মজাক হবে না? মজাক হয়। ইনাকে আমি মজাক করে বলছি, ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? এর সঙ্গে আমার সম্পর্ক থাকবে না, ছিন্ন হবে? কথা বলে, ছিন্ন হবে, ছিন্ন হয়ে গেল। শুনেলেন, খুব সূক্ষ্মভাবে আমি গুদা বাংলায় বায়ান করছি, আপনার ব্রেনে ভরতে এসছি আমি। কাল মরে যাব, অনলাইনে খালি ইয়াসিনকে জানতে পাবেন, ইয়াসিন ভাই বলে একজন ছিল, মারা গেছে। আমার কথাটা লাকিরের মতো ভাসবে, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। কথাটা আমি গল্পর মতো বলছি, কিন্তু এটা ইসলাম বলছি, আপনার ব্রেনে ঢোকাতে চাইছি। আপনার বন্ধু আপনাকে বলল তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি রেগে গেলেন, তার উপরে চটে গেলেন। কিন্তু দুঃখের বিষয়, তোমার বিবিকে তুমি বাজারে ঠেলে দিয়েছো। তোমার বউ, তোমার স্ত্রী একটা পর পুরুষ দোকানে বসে আছে, সেখানে গিয়ে বলছে দাদা আমার একটা 32 সাইজের ব্লাউজ দাও, তখন তোমাকে লজ্জা লাগে না। তোমার স্ত্রী গিয়ে শরীরের ভেতরের জিনিসগুলো সাইজ বলে দোকানদারের কাছে কিনছে, একটা পর পুরুষের কাছে, তখন তোমার কষ্ট হয় না, লজ্জা লাগে না। তুমি কি করে নিজেকে মুমিন বলে প্রকাশ করো হে মুসলমান ভাই? তুমি বিবিকে বাজারে ঠেলে দিয়েছো। আরে রমজান মাসে আমার জলসা থাকে না, রমজান মাসে জলসা কোন জেলায় হয় জানেন? মুর্শিদাবাদে দু একটা জলসা হয়। গত বছর আমার একটা জলসা ছিল বহরমপুরের কাছে। তো আমার বন্ধু মানুষ এই এলাকায় জলসা করে গেছে, মুফতি জার্জিস হোসেন কাসমি, বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক। আমি ফোন করলাম, ভাই ওখানে জলসা আছে, আপনার মাদ্রাসায় ইফতারি করব। বলে ভাই আসে। তো আমি গেলাম, ইফতারি করলাম। আমি জিজ্ঞেস করলাম, ভাই এখানে বড় কাপড়ের দোকান কোথায় আছে? বলে কেন? বাড়ির জন্য কাপড় জামা কিনবো, ঈদে কিনা হয়নি তো টাইম হয়ে যাচ্ছে। তো আমাকে নাম করলো অমুক দোকানে চলে যান। দোকানে গিয়ে ঢুকে দেখছি সব খালা, আমি একা খালি খালু।
কি বলে? আমি তো ভয় খেয়ে গেছি। দোকানদার বলে, হুজুর চিন্তা নেই, আপনি এই সাইডে দাঁড়ান দিয়ে কিনেলেন। আমি তাড়াতাড়ি আমার মেয়ের লেগে একটা জামা কিনলাম, বেরিয়ে গেলাম, অন্য জায়গায় বাজার করব। লজ্জায় পুরুষরা বাড়িতে মা বোনের দিকে বাজারে ঠেলে দিয়েছে, আর আপনি নিজেকে মমিন বলে দাবি করেন, অথচ কোরআনে নারীদের পর্দার উপরে তাকিদ দেওয়া হয়েছে, বড় তাকিদ আছে। সূরায়ে নিসা, মায়েদের উপরে একটা বুড়ো সূরা অবতীর্ণ করা হয়েছে। আপনার জানা আছে ওটা? আপনি জানেন না? পুরুষের সূরা নাই, নারীদের সূরা আছে। ওই জন্যে সবাই মা বোনের সঙ্গে ভালো ব্যবহার করব, মা বোনের দিকে আমরা পর্দার মধ্যে রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ। সবাই নিজের বিবিকে পর্দায় রাখবে। আগে চলুন, এরপরে বলি, আল্লাহ যাদিকে মাল দিয়েছে, মাল যাদিকে দিয়েছে, তিনজন যদি হাত পাতে এদের হাতকে জীবনে ফেরাবেন না। কজন বললাম? তিনজন। কোরআনে আছে, ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, এক নম্বর ওয়া আতিদাল কুরবা, তোমাদের কাছের গরিব যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর যদি এতিম আর মিসকিন হাত পাতে এর হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর তোমাদের কাছে যদি মুসাফির হাত পাতে, এই তিনজন হাত পাতলে এদের হাতকে যে ফিরিয়ে দেবে আল্লাহ তাদের মালে বরকত দেবেন না। আমার মুসলমান ভাই মাথায় রাখবেন, যাদিকে দিয়ে আল্লাহ দান করাচ্ছে, একটা কথা বেরেনে গেতেলেন, আপনাকে আল্লাহ দেনেওয়ালা বানিয়েছে, চায়নেওয়ালা বানায়নি। আপনাকে আল্লাহ দেনেওয়ালা বানিয়েছে। রাস্তায় কোনো ভিক্ষুক তোমার দরজায় যদি হাত পাতে, হে আমার ভাই, হে আমার মা, আপনি ভাববেন তাকে টাকা দিবার সময়, চাল দিবার সময় যে আল্লাহ আমাকে ভিক্ষুক বানায়নি, আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছে, দাতা বানিয়েছে। ওই জন্য শুকর আদায় করবেন আল্লাহ। আল্লাহ মাল কাটবেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। আমার আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ তখন তাদের মালগুলো কেড়ে নেয়। অপব্যয় মানে লটারিতে টাকা খরচ করা, জুয়াতে টাকা খরচ করা, মদ গাঁজায়, নারীবাজিতে, হারাম কাজে, ইসলাম বিরোধী কাজে যারা টাকা খরচ করে, এগুলোর নাম হচ্ছে অপব্যয়।